পৃথিবীতে এমন কিছু ভৌতিক স্থান আছে আজও, যেখানে আপনি একবার গেলে হয়তো আর কোনোদিনই ফিরে আসবেন না। আজ তেমনই এক ভৌতিক জায়গার রহস্য আপনাদের দেখাবো এবং শোনাবো। এই দুর্গে অশরীরীদের বসবাস আর এর স্বীকৃতি সরকারি নথিপত্রতেও রয়েছে। এটা এত ভৌতিক দুর্গ, এখানে রাত্রিবেলায় ভেসে আসে নুপুরের শব্দ। এই দুর্গ ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গা। এখানে আমাবস্যা রাতে ভেসে আসে এক বিকট কণ্ঠে চিৎকার করে কান্না করার গলা। এই কান্না দু মাইল দূর থেকেও শুনতে পাওয়া যায়। এটা এতই নির্জন একটি স্থান, এখানে দিনের বেলায় এলেও কারো দেখা মিলবে না। পুরো শরীরে কাঁটা দিয়ে উঠবে। চারিদিকে পাহাড় আর জঙ্গল, কোথাও কোনো জনবসতি নেই, নেই কোনো রকমের কোলাহল। এখানে এত নীরবতা বিরাজ করছে যে আপনি একটা গাছের পাতা পড়লেও স্পষ্টভাবে শুনতে পাবেন। এই দুর্গের আশেপাশে বহু দূর অবধি কোনো বাড়িঘর নেই। হ্যাঁ বন্ধুগণ, আমি রয়েছি আর কে আপনার সাথে। আজ আপনাকে রাজা ভগবন্ত দাস, রাজা মাধব সিংহ এবং রাজকুমারী রত্নাবলীর এমন ঘটনা শোনাবো যা শুনে আপনার গায়ের লোম কাটা দিয়ে উঠবে। এমন কিছু ভৌতিক জায়গা দেখাবো যা দেখে আপনার ভেতর থেকে একটা শিহরণ সৃষ্টি হবে। এমনই ভৌতিক এখানকার পরিবেশ। তবে তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের সারা পৃথিবীর অলৌকিক এবং অকাল্পনিক কিছু সত্য ঘটনা তুলে ধরতে পারি। যাই হোক বন্ধুগণ, ভিডিওটা এবার শুরু করা যাক। এই কেল্লা এশিয়া মহাদেশ না, পুরো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থানগুলোর মধ্যে একটি। সন্ধ্যা ছটার পর কেল্লার ভেতরে কাউকে অবস্থান করতে দেওয়া হয় না, এটা রীতিমতো সরকারি আদেশ। তাই বিকেল সাড়ে পাঁচটা থেকেই কেল্লার ভেতর থেকে পর্যটকদের বের করে দেওয়া কাজ শুরু হয়। নিরাপত্তা কর্মীরা পুরো কেল্লাটি ঘুরে ঘুরে ভালো করে দেখেন, যাতে ভুলেও কেউ নির্দিষ্ট সময়ের পর এখানে না রয়ে যায়। বলা হয় গভীর রাতে এই কেল্লায় নর্তকীদের প্রেতাত্মার নাচ সহ নানান অপ্রাকৃতিক ঘটনা ঘটে, যা স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা অসম্ভব। বলছি দিল্লি থেকে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে রাজস্থানের আওয়াল জেলার অবস্থিত অভিশপ্ত ভানগড় দুর্গের কথা। এখানে আপনি দিনের বেলায় এলেও এমন কিছু জিনিস দেখতে পাবেন যার কোনো ব্যাখ্যা হয় না।
স্থানীয় এলাকাবাসী থেকে পর্যটকদের অনেকেই এক ছমছমে অভিজ্ঞতা উপলব্ধ করেছেন এখানে। দুর্গের মধ্যে কেউ পিছু পিছু হাঁটে, কেউ পেয়েছেন নিঃশ্বাসের তাপ। তবে এই দুর্গে পরবর্তীতে বেশ কিছু মৃত্যুও ঘটেছে। সাহসের বশে যাওয়া কয়েকজন যুবকের একজন প্রাণহানি হয়েছে এই দুর্গেই। সে দেহ আজ পর্যন্ত পাওয়া যায়নি। যাই হোক বন্ধুগণ, সামনের যে সিংহদ্বারটি দেখতে পাচ্ছেন এটাই হলো এই অভিশপ্ত ভানগড় দুর্গের প্রধান গেট। আর এই গেটটির উচ্চতা প্রায় তিরিশ ফুট। এরপর একটু এগিয়ে গেলেই পড়বে একটা বাগান। শোনা যায় নাকি এই বাগানের ফুলের সুবাস সারা বছরই থাকে। প্রচণ্ড খরাতেও এই বাগানের কোনো ফুলের নাকি শুকিয়ে যায় না কোনোদিনই, এমনই বিশ্বাস করে থাকেন স্থানীয় মানুষজনরা। এও এক রহস্যজনক ব্যাপার। যাই হোক, বাগান পেরিয়ে সামনে আর একটু এগোলেই একটা জলধার দেখতে পাবেন। স্থানীয় ভাষায় এটাকে বাউলি বলে। এই বাউলির এই অংশ থেকেই অনেকে নূপুরের আওয়াজ শুনতে পেয়েছেন, যদিও কেল্লায় কোনো শব্দ হলে বাইরে থেকে শোনা যায় না। এখনকার দিনে এই ভানগড় নগরে প্রবেশ করলেই প্রথমেই যেটা চোখে পড়বে আপনাদের সামনে, সেটা হলো এই এক সময়কার জমজমাটপূর্ণ এই বাজারটির বিরান রূপ। এই আশেপাশে এত ভাঙা জরাজীর্ণ অবস্থায় দেওয়ালগুলি রয়েছে যে আপনি এক নজরে এটাকে দেখে ভাবতেই পারেন এটা কোনো রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। কিন্তু এটা কোনো রাজপ্রাসাদ ছিল না, এটাই হলো সেই সময়কার এই ভানগড় দুর্গের বাজার। এই বাজারে এক সময় বিক্রি হয়েছিল সোনা হিরে সহ বিভিন্ন জহরাত এবং অন্যান্য সামগ্রী। এই ভানগড় দুর্গতে সেই সময় সমাজের উচ্চ শ্রেণীর লোকেদের বসবাস ছিল, তাই এখানে সব কিছু সেই সময় অনেক বিলাসবহুলভাবে ছিল। রাস্তার পাশের দোকানগুলোর দেওয়াল এখনও দাঁড়িয়ে রয়েছে, ছাদগুলো ধসে পড়া। দেখে মনেই হয় না কখনো এখানে ছাদ জাতীয় কিছু ছিল। সার্বিক পরিবেশ পরিস্থিতি দেখে ধারণা হতেই হতে পারে কেউ ধারালো তলোয়ার দিয়ে হয়তো এই সব ছাদগুলোকে কেটে দিয়েছে, অথবা এই দোকানগুলো বানানোই হয়েছে এমন কায়দায়। অনেকেই বলেন নগরের এক সময়কার জমজমাট নাচমহল বা নর্তকী মহল থেকে এখনও নাকি রাত্রেবেলায় ঘুঙুরের শব্দ শোনা যায়।
এই ভানগড় দুর্গে সমাজে যারা উচ্চ শ্রেণীর লোক, অর্থাৎ যারা সমাজের বড় লোক, তারা এই ভানগড় দুর্গে বসবাস করত। আর এইরকমই উচ্চ শ্রেণীর লোক প্রায় এই জায়গাতেই একসময় দশ হাজারেরও বেশি বসবাস করত। শোনা যায় একদিনেই নাকি হঠাৎ করে এই ভানগড় দুর্গের সমস্ত জায়গা নির্জন হয়ে যায়। পুরো মহলটি সেই দিন রাত থেকে বা সেই দিন থেকেই পরিত্যক্ত বলে ঘোষণা করা হয়। কিন্তু কেন এমন হয়েছিল আপনি কি জানতে চান? যদি জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন এই ভানগড় দুর্গের ইতিহাস। ভানগড় দুর্গটি ষোড়শ শতাব্দীতে এটি ভগবন্ত দাস তার ছোট ছেলে মাধব সিংহের জন্য তৈরি করেছিলেন। এটি বিশ্বাস করা হয় যে রাতারাতি এই গ্রাম নির্জন হওয়ার আগে এখানে দশ হাজারেরও বেশি মানুষ বসবাস করত। কিন্তু কি হয়েছিল তাদের সাথে যে এই দুর্গটি পুরোটাই একদিনে খালি হয়ে যায়? এর পেছনে দুটি গল্প পাওয়া যায়। প্রথমটি হলো যে শোনা যায় দুর্গের মধ্যে গুরু বালুনাথ নামে একজন সাধু বাস করতেন। তাই এই দুর্গটি নির্মাণের জন্য প্রথম তার অনুমতি রাজা মানসিংহ চেয়েছিলেন। কিন্তু সেই গুরু বালুনাথ নামে সাধুটি রাজাকে অনুমতি দেওয়ার সময় তিনি একটি শর্তও দিয়েছিলেন, আর তা হলো যে কোনো পরিস্থিতিতেই দুর্গটি নির্মাণ হওয়ার পর তার বাড়ির ওপর যেন ছায়া তৈরি না করে ওই দুর্গটি, এবং যদি এমনটা ঘটে তাহলে রাতারাতি এই শহরটি ধ্বংস হয়ে যাবে। রাজা এই বিষয়ে শপথ করেছিলেন যে বাড়ির ওপরে কোনো ছায়া পড়বে না, কিন্তু তার বংশধরেরা শপথ পালন করতে ব্যর্থ হন এবং তার ফলেই অভিশাপটি ভানগড়কে গ্রাস করে ফেলে এবং এভাবেই রাতারাতি শহরটি একেবারেই ধ্বংস হয়ে যায়। আরও এক রহস্যজনক গল্প শোনা যায় রাজকুমারী রত্নাবতীর, যিনি ছিলেন খুব সুন্দরী মহিলা, রূপে গুণে ঠাসা। তিনি একদিন এই বাজারে ঘুরতে বেরিয়েছিলেন এবং তিনি একটা তান্ত্রিকের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সেই তান্ত্রিক ছিলেন সুদক্ষ একজন জাদুকর, আর সেই জাদুকর রাজকুমারীকে প্রেমের প্রস্তাব দিলে রাজকুমারী তা প্রত্যাখ্যান করতে থাকেন। পরে তিনি রাজকুমারীকে একটা পারফিউমের বোতলে প্রেমের ঔষধ লুকিয়ে তার ওপর জাদু ব্যবহার করেছিলেন, কিন্তু রাজকুমারী এটি জানতে পেরে গিয়েছিলেন এবং তিনি পুরো বোতলটি একটি বিশাল বোল্ডারের ওপর ঢেলে দিয়েছিলেন, যা সেই বোল্ডারটি তান্ত্রিককে পিষে মেরে দিয়েছিলেন। শেষ নিঃশ্বাস নেওয়ার আগে তান্ত্রিক শহরের ওপর অভিশাপ দিয়ে যায়, যার ফলে এটি রাতারাতি ধ্বংস হয়ে যায়। বন্ধুরা, আজও নাকি শুনতে পাওয়া যায় এই মহলে সেই তান্ত্রিকের চিৎকার করে কান্না করার গলা, আর সাথে রত্নাবতীকেও আজও নাকি দেখা মেলে এই মহলের ভেতর।
জানি না গল্পটা কতটা সত্যতা আছে, কিন্তু এইটুকু বোঝা যায় এই গল্প শুনে মানুষের রোম খাড়া হয়ে যায়। এই দুর্গটি এত নির্জন আর এত ভৌতিক যে এখানে দিনের বেলাতেও আসতেও মানুষ অনেক ভয় পায়। যারা এই মহলে বা এই দুর্গতে ঘুরতে আসেন তারা বাইরে থেকে দেখেই চলে যান, ভেতরে ঢোকার মতো সাহস খুব কম মানুষেরই থাকে। চলুন বন্ধুরা দেখে নিই ভেতরে আর কি কি রয়েছে। চলুন এই সিঁড়িটা গিয়ে অপরে গিয়ে দেখি কি রয়েছে অপরে। দেখুন এই জায়গাটা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো তখনকার সময় সৈনিকদের জায়গা। এখানে সৈনিকরা অপরে দাঁড়িয়ে থাকতো। আর এই যে জায়গাটা দেখছেন এখানটা, এখান থেকে দূর দূর থেকে যদি কোনো শত্রুপক্ষ আসতো এখান থেকেই তীর দিয়ে আক্রমণ করতো তারা। আর যদি শত্রুপক্ষ কাছের দিকে চলে আসতো তাহলে দেখুন এই নিচের দিকে একটা ফুটো রয়েছে, খাপ রয়েছে, এই খাপটা দিয়ে তারা গরম তেল বা কোনো রকমের তরল জাতীয় কোনো বস্তু এটা দিয়ে ঢেলে দিত, যাতে শত্রু শত্রুপক্ষ এই দুর্গতে প্রবেশ করতে না পারে। চলুন আরও দেখাই মহলের ভেতরে গিয়ে মহলের ভেতরে কি কি রয়েছে। তো চলুন আমরা এখন প্রবেশ করছি মহলের ভেতরে। দেখুন এই জায়গাটাই অপরে দেখুন সিলিংটার দিকে অনেক চামচিকি বা বাদুর বসবাস করছে এই সিলিংটাতে। দেখে মনেই হচ্ছে বহুকাল এই বাড়িটাতে কেউ প্রবেশ করেনি। আর দেখে এত ভৌতিক লাগছে এখানকার পরিবেশ যে পুরো গা ছমছম করছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এখানে থাকলে একদম বিপদ হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই পাশটায় দেখুন একটা সুড়ঙ্গ পথ রয়েছে। এই সুড়ঙ্গ পথটাই সম্ভবত সেই সময়কার সোনা দানাগুলো লুকিয়ে রাখা হতো, কিন্তু বর্তমানে এটি বন্ধ করে দেওয়া হয়েছে বা কোনো প্রাকৃতিক দুর্যোগে হয়তো বন্ধ হয়ে গিয়েছে। চলুন আরও কি রয়েছে দেখা যাক। যাই হোক বন্ধুরা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এর কারণ হলো এই ভৌতিক মহলের ভেতরের দৃশ্যগুলো আমি আপনাদের দেখাতে পারছি না। আর যদি এই ভৌতিক মহলের ভেতরের দৃশ্যগুলি দেখতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই রকমই অজানা কিছু ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আর একটা কথা, এর আগেও আমি বেশ কিছু রোমাঞ্চকর এবং ভৌতিক জায়গায় ভিডিও বানিয়েছি, তাই আপনারা যদি দেখতে চান সেই সব ভিডিও তো অবশ্যই নিচের ডিসক্রিপশনে চেক করুন, সেই ভিডিওগুলি দেখতে পেয়ে যাবেন। সবশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন।